অনেক কাল আগের কথা, একটি গ্রামে একটি কাঠুরে থাকত। সে প্রতিদিন কাজ করে যা টাকা উপার্জন করত তার থেকে কিছু টাকা জমিয়ে রাখত তার মেয়ের বিবাহর জন্য। সে প্রতিদিনের মতো কাজ করে টাকা নিয়ে বাড়ি ফিরে এসে তার বউকে বলল,
এই গিন্নি শোন, আজ জমিদারের বাড়ি কাজ করে অনেক টাকা পেয়েছি। প্রতিদিনের মতো আজকেও কিছু টাকা জমা করে মাটির ব্যাংকে রেখে দেব, আমাদের মেয়ের বিবাহর সময় কাজে লাগবে।
এই বলে কিছু টাকা মাটির ব্যাংকে রেখে কাঠুরে ও তার বউ ঘুমিয়ে পড়ল। ঘুমানোর আগে রুমের দরজা লক করতে ভুলে যায়। এই সুযোগে একটি চোর ঘরে ঢুকে সব টাকা চুরি করে চলে যায়। চোর টাকা নিয়ে পালাতে পালাতে হেসে হেসে বলে,
যাক বাবা, এতদিন পর অনেক বড় একটা খ্যাপ মারলাম। কিছুক্ষণের মধ্যে মনে হয় সকাল হয়ে যাবে। আর টাকা নিয়ে কারোর সামনে পড়লে সন্দেহ করবে, তাই এত রিস্ক নেওয়া যাবে না। টাকাগুলো কোথাও মাটিতে খনন করে রেখে যাই, পরের দিন রাত্রে এসে নিয়ে যাব।
এরপর চোরটি মাটি খনন করে টাকা রেখে যখন রওনা দিবে তখনই একটি জিন চিৎকার করে এসে চোরকে বলে,
এই মানুষ, মাটিতে কি লুকিয়ে রেখেছিস আমাকে বল, নয়তো আমি তোকে মেরে ফেলব।
শোনো জিন ভাই, তুমি আমাকে মেরো না, আমি তোমাকে সব বলতেছি। আমি একজন চোর। আজকে আমি এক বাড়ি থেকে কিছু টাকা চুরি করে এখানে খনন করে রেখেছি।
ঠিক আছে, আমি তোর কোনো ক্ষতি করব না। এবার পালিয়ে যা, আর কোনোদিন চুরি করবি না, আমাকে কথা দিয়ে যা।
ঠিক আছে, আমি বাকি জীবনে আর কোনোদিন চুরি করব না, তোমাকে কথা দিলাম।
ঠিক আছে, চালু পালিয়ে যা, এখন সকাল হবে, আর কোনোদিন চুরি করবি না, কথাটা যেন মনে থাকে।
এরপর চোর দৌড়ে পালিয়ে গেল। ওইদিকে সকাল হবার পর কাঠুরের বউয়ের চিৎকার শুনে কাঠুরের ঘুম ভাঙল।
আমার কি সর্বনাশ হয়ে গেল রে! ওগো শুনছ, ঘুম থেকে উঠো, তোমার জমানো সব টাকা চুরে চুরি করে নিয়ে গেছে।
এ কি বলছো গিন্নি, কি সর্বনাশ আমার হয়ে গেল। ঠিক আছে, কান্না করো না, আমি গিয়ে দেখছি কি করা যায়।
এ বলে কাঠুরে ঘর থেকে বাহির হয়ে,
এই ভাই, কালকে রাত্রে একটি মাটির ব্যাংক নিয়ে কাউকে পালাতে দেখেছ?
কাঠুরে একে ওকে জিজ্ঞাসা করে কিছু দূর যেতে হঠাৎ ওই জিনটি এসে বলে,
এই মানুষ, তোমার কি হয়েছে? তোমাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে।
কাল রাত্রে একটি চোর আমার সব টাকা পয়সা চুরি করে পালিয়ে যায়, তুমি কি তাকে দেখেছ?
হ্যাঁ, আমি তাকে দেখেছি। আর তোমার টাকা ওই রাস্তার ডান পাশে খনন করে লুকানো আছে, যাও গিয়ে নিয়ে আসো।
কাঠুরে ওই খনন করা জায়গায় খুঁজে তার টাকাগুলো ফিরে পেয়ে জিনকে বলে,
জিন ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই টাকা আমার মেয়ের বিবাহর জন্য জমা করে রেখেছিলাম।
ঠিক আছে, তবে একটু সতর্ক থাকবে।
এরপর কাঠুরে টাকা। প্রিয় বন্ধুরা, এরকম মজার মজার কার্টুন দেখতে চাইলে সিবিআই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো।